শশীলজ ময়মনসিংহ। মুক্তাগাছার জমিদার বংশের উত্তরসূরি নিঃসন্তান মহারাজা সূর্যকান্ত আচার্য চৌধুরী তার দত্তক পুত্র শশীকান্তের নামানুসারে ময়মনসিংহ শহরে শশীলজ নামে একটি বিলাসবহুল দ্বিতল প্রাসাদ নির্মাণ করেন। সুরম্য এ অট্টালিকা প্যারিস ও ইউরোপের বিভিন্ন স্থান থেকে সংগৃহীত নানা ধরনের শৌখিন উপকরণ দিয়ে সজ্জিত ছিল। কিন্তু আঠারোশো সাতানব্বই সালের জুন মাসে প্রবল ভূমিকম্পে বিধ্বস্ত হওয়ার পর উনিশশো পাঁচ খ্রিস্টাব্দ হতে উনিশশো এগারো খ্রিস্টাব্দ এর মধ্যে মহারাজ শশীকান্ত পুনরায় একতলা বিশিষ্ট স্থাপনাটি নির্মাণ করেন। প্রায় নয় একর জায়গা জুড়ে বিস্তৃত প্রাসাদটির প্রবেশমুখে রয়েছে অর্ধবৃত্তাকার খিলানাকৃতির প্রবেশ তোরণ। প্রবেশ তোরণ ধরে প্রাসাদের দিকে যেতে চোখে পড়বে সবুজ ঘাসের বাগান, যেখানে অলঙ্কৃত মার্বেল পাথর দিয়ে তৈরি ঝর্ণার মাঝে রয়েছে একটি সুন্দর ভাস্কর্য। মূল ভবনটির দক্ষিণ দিকে একটি পুরাতন পুকুর রয়েছে, যার উত্তর পাড়ের মধ্যস্থলে একটি মার্বেল পাথরের ঘাটলার উপর দ্বিতল একটি স্নানঘর অবস্থিত। প্রাসাদের অভ্যন্তরে ছিল মার্বেল পাথরের অলঙ্করণে তৈরি একটি চমৎকার ঝর্ণা, কাঠের মেঝে দ্বারা নির্মিত বলরুম। আলোকসজ্জার জন্য ঝোলানো ছিল বড় বড় ঝাড়বাতি। প্রাসাদটির দরজায় ও জানালায় ছিল রঙিন কাচের পাতের উপর অত্যন্ত চমৎকার অলঙ্করণ। অনন্য স্থাপত্যিক গঠনশৈলীর কারণে উনিশশো উননব্বই খ্রিস্টাব্দে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের আওতাধীন প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক এটি সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে ঘোষিত হয়।